আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে আমরা সার্ভিস দিচ্ছি যে জিনিসগুলো, সেটা হলো যে এয়ার টিকিট এবং বিএমইটি টিকিট। তো বিএমইটি কার্ড নিয়ে অনেকেই ইদানিং বিভিন্ন সমস্যায় সম্মুখীন হচ্ছেন। যেমন একজন ভাই সিঙ্গাপুর থেকে আসছে, এক বছর হয়েছে, এক মাস হয়েছে সিঙ্গাপুর গেছিল তিনি এক মাস। এখন তার বিএমইটি কার্ডের জন্য জমা দিয়েছি, রিজেক্ট দিয়েছে। রিজন দেখাচ্ছি যে সিঙ্গাপুরে গিয়ে এক বছরের কম থাকলে তাকে ট্রেনিং করতে হবে। এক বছর কম থাকা মানে সে নতুন লোক, তাকে ট্রেনিং করতেই হবে। বাইকে কল দিলাম, বাইরে গিয়ে মেঘে আগুন, আপনারা কি লিখে নিয়ম করেন? মানে বাইরে কীভাবে বোঝাবো যে আমি এই নিয়ম করি নাই, এটা বিএমই অফিস, বিএমইটি ঢাকা অফিস থেকে এই নিয়ম করা সরকারিভাবে, সেখানে তো আমাদের কিছু করার নেই। ভাইকে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে বললাম, ভাই ট্রেনিংটা করে ফেলেন, ভাই ট্রেনিং ভর্তি হয়েছে। আরেকজন ভাই পাসপোর্ট সবগুলো আছে, তার পাঁচটা সব পাসপোর্ট আছে, সে কনফিডেন্স, আমার ট্রেনিং লাগবে না, আমার সব পাসপোর্ট সেম, আপনি জমা দেন। জমা দিয়েছি, তারটা রিজেক্ট দিল। কারণ দেখালো তার আগের পাসপোর্টে বাবার নামের সাথে বর্তমান পাসপোর্টে বাবার নামের দুইটা অক্ষর চেঞ্জ হয়েছে। দুইটা অক্ষর চেঞ্জ হওয়ার কারণে তারও বিএমইটি রিজেক্ট। এখন ডিজিটাল যুগ, সব কিছু অনলাইনে সাবমিট করতে হয়। আগের পাসপোর্টের সাথে যদি এক অক্ষরও গরমিল থাকে তাহলে বিএমইটি কার্ড রিজেক্ট দিয়ে দিবে। আপনার সবগুলো পাসপোর্টের দাড়ি কমা সব কিছু সেম থাকলে তাহলে আপনার ট্রেনিং ছাড়াই বিএমইটি কার্ড করা যাবে। তাই আপনার পাসপোর্টগুলো সবগুলো সেম কিনা আপনার হাতে ধরে মিলে দেখবেন, নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, ঠিকানা সব যদি সেম থাকে, ঠিকানা চেঞ্জ হলে আপনাকে ট্রেনিং করতেই হবে, তিন দিন ট্রেনিং করতেই হবে ঠিকানা চেঞ্জ হলেও। ঠিকানা চেঞ্জের কারণে অনেকে রিজেক্ট পাইছে। তাই বিএমইটি যারা করবেন মনে রাখবেন, আপনি সিঙ্গাপুর ছিলেন আগে, আপনার সবগুলো পাসপোর্ট সেম এবং আপনার লাস্ট বিএমইটি করছেন পাঁচ ছয় বছর আগে হলেও সেই বিএমইটি যদি অনলাইন থাকে তাহলে আপনার বর্তমান বিএমইটি কার্ড করতে ট্রেনিং করা লাগবে না। আপনি শুধু ফিঙ্গার, ফিঙ্গারও লাগবে না, ফিঙ্গারটা গিয়ে আপডেট করে দিবেন। এখন কিন্তু ফিঙ্গার দিতে গেলে বললেই হয় যে আমি ফিঙ্গার বিদেশ ছিলাম, আমার ফিঙ্গারটা একটু আপডেট করে দেন, ওরা ফিঙ্গারটা আপডেট করে দেবে। আপডেট করা ফিঙ্গারের কাগজটা আমাদের দিলে, সবগুলো পাসপোর্ট দিলে, আইপি এর স্যালারি পেজটা দিলে আমরা দুই থেকে তিন দিনের মধ্যে বিএমইটি কার্ড করে দিতে পারি। এখন বিএমইটি কার্ড করতে বেশি সময় লাগে না, সব ডকুমেন্টস ঠিক থাকতে হবে। ডকুমেন্ট যদি একটু এলোমেলো হয় তাহলে সেক্ষেত্রে আটকে দেবে, বিএমইটি রিজেক্ট দিবে। ডকুমেন্টসগুলো ভালো করে চেক করে অবশ্যই নিয়ে আসবেন। অনেক সময় বাইরে আসা অবশ্যই আমি চেক করি, যদি কোনো ভুল ধরি অনেক বাইরে রাগ হয়, রাগ হওয়ার কারণে আমি জমা দিই, সাবমিট করি, রিজেক্ট খেয়ে বসে থাকে।
তা আমরা তো এই কাজ করতে করতে অভ্যস্ত হয়েছি। তা আপনারা বিএমইটি করতে চাইলে আমাদের অফিসিয়াল হটলাইন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার অফিসিয়াল, আর একটা আমার ছোটো ভাইয়ের নাম্বার আছে, এই দুইটা নাম্বারই মেসেজ দেবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না প্লিজ। আমি ক্যাপশনে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি এবং আমাদের অফিসের ঠিকানা দিয়ে দিচ্ছি। যারা ঢাকার আশেপাশে থাকেন তারা অবশ্যই সরাসরি আসতে পারেন, আর যারা অনেক দূর দূরান্ত থাকেন তারা অবশ্যই না আসতে পারলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা বলে দেবো কী করতে হবে। ওই ডকুমেন্টসগুলো আমাদের অফিসের ঠিকানায় সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিলে আমরা কাজ কমপ্লিট করে আপনাকে আবার সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনাকে কষ্ট করে ঢাকা শহরে আসতে হবে না। এই ছিল সব আপডেট। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।